মানুষ যত আধুনিক হচ্ছে তত নিত্য নতুন খাবারের সাথে পরিচিত হচ্ছে। অনেক নতুন নতুন খাবার এখন দেখতে পাচ্ছি যেগুলো হয়তো বা আমাদের আগের প্রজন্মে দেখেনি। আবার এরই সাথে সাথে আমরা নতুনরা পুরাতন অনেক খাবারকে হারিয়ে ফেলছি, যেগুলো আমাদের আগামী প্রজন্ম তো চিনবেই না। আমরা হয়তো শেষ প্রজন্ম, কারণ আমাদের মা দাদিরা এগুলো রান্না করেছে বিধায় আমরা দেখতে পাচ্ছি। এখন যদি আমরা এগুলো না করি, আধুনিকতার সাথে গা ভাসিয়ে দেই, আমাদের সন্তানরা কিন্তু এগুলো একদমই চিনবে না, খাওয়া তো দূরে থাক। সেরকমই একটা খাবার আজকে আমি রান্না করব। এটা অনেকেই হয়তো চিনেন না, আবার অনেকেই চিনেন। আগামী প্রজন্ম কিন্তু একদমই চিনবে না যদি আমরা এই ঐতিহ্যগুলো ধরে না রাখি। এটাকে আপনারা কে কী নামে চিনেন তা তো আমি জানি না, তবে আমরা এটাকে বুগুলি নামে জানি। কলার ভিতরে যে নরম একটা শাঁস থাকে সেটা। এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে এত মজা হয়, ছোটোবেলায় অনেক খেয়েছি, কারণ আমার আম্মা এটা খুব মজা করে রান্না করতেন। মায়ের থেকে দেখেছি, তাই সেই রান্নাগুলো মাঝে মধ্যে আমরাও করি। কক্সবাজার আসার পর থেকে এই জিনিসটা আর পাইনি, এখানে এটা বিক্রি করে না, হয়তো বা অন্য কোথাও করে, আমার আশপাশে আমি দেখিনি, তাই আর গত 2 বছর এটা খাওয়া হয়নি। চট্টগ্রাম থেকে আসার আগের রাতে আমি ওষুধ কেনার জন্য বাইরে বের হয়েছি, দেখলাম যে একদম কচি কলার এই শ্বাসটা বিক্রি হচ্ছে। তো এত সুন্দর লাগলো আমার কাছে, আর অনেকদিন না খাওয়ার কারণে ভাবলাম যে নিয়ে যাই, কক্সবাজার এসে রান্না করে খাবো। তো আসার সাথে সাথে কিন্তু রান্না করতে পারিনি, শনিবারে এসেছি, এটা সোমবারে আমি রান্না করছিলাম। এটা কাটারও একটা টেকনিক আছে, এটার মধ্যে এত আঁশ থাকে, এক পিস করে আঙ্গুলের সাথে লাগিয়ে তারপর আঁশটা বের করতে হয়, সেটা আমি দেখিয়ে দিয়েছি। যারা একদম কখনো করেননি তারা দেখলেই বুঝতে পারবেন, আর যারা করেছেন তারা তো জানেনই এর ভিতরে যে আঁশটা এটা ফেলে দিতে হয়, না হলে খাওয়ার সময় খেতে ভালো লাগে না। রান্নার জন্য এখানে আমি এক মুঠের থেকে একটু বেশি মসুর ডাল, কিছু রসুন কুচি, পেঁয়াজ কুচি, হাফ কাপ চিংড়ি মাছ, সাথে শুকনা মশলা দিয়েছি আমি হলুদের গুঁড়া, জিরার ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো, আর ঝালের জন্য খুব সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিয়েছি। সরিষার তেল দিয়ে ভালো করে এটা মেখে নিয়ে কাঁচামরিচ দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এটা ফুটতে দিয়ে দিয়েছি। মসুর ডালটা একটু ফুটিয়ে নিব, তারপরে আমরা কেটে ধুয়ে রাখা ওই যে কলার বগুলি যেটা সেটা দিয়ে দিব। বগুলিটা একটু কালচে হয়ে গিয়েছে, কারণ এটা যদি আমি যেদিন এনেছি সেদিনই রান্না করে ফেলতাম তাহলে এটা কষ ছাড়তো না। এগুলো কিন্তু অনেক কষ, কচু আর কলা জাতীয় যে কোনো খাবার থেকে কিন্তু কষ ছাড়ে, এটা আমরা সবাই জানি। এটা যদি সাদা সাদা হতো দেখতে আরও বেশি সুন্দর লাগতো। তারপরে এটা আমি কাটার সাথে সাথে পানিতে ভিজিয়ে রেখেছি বিধায় এরকম আছে, যদি সাথে সাথে পানিতে ভিজিয়ে না রাখতাম এটা একদম কালচে বর্ণ ধারণ করতো। মশলা কষানো হয়ে যাওয়ার পরে আমি বগলিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে এখন মিশিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে এটা কষিয়ে নিব। এটা যতটা চিকন করে কাটা যায় ততটাই ভালো, যত চিকন করে কাটে আমার কাছে এটা তত বেশি মজা লাগে। আমি অনেক বেশি চিকন করে কাটতে পারিনি, আমার আম্মা যখন কাটতেন এগুলো এত চিকন হতো, তো আমি আসলে যতটুকু পেরেছি অতটুকু করেছি। এরপরে আমি এটাকে মিডিয়াম আঁচে ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা সিদ্ধ হতে হতে ডালগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে মিশে যাবে। এই রান্নাটা চেষ্টা করবেন ডাল এবং চিংড়ি মাছ দুটা দিয়ে করার জন্য। দুটা দিয়ে করলে এটা খেতে বেশি মজা লাগে, তবে ডাল দিতে না চাইলে অ্যাভয়েড করতে পারেন। ডাল দিলে একটু ঝোলটা একটু ঘন ঘন হয়, এটা খেতে খুব ভালো লাগে। আসলে এভাবে খেয়ে অভ্যস্ত আমরা।
এটা কষে যাওয়ার পর আমি গরম পানি ঝোলের জন্য দিয়ে দিয়েছি। ঠান্ডা পানি না দেওয়াই ভালো, গরম পানি দিলে তাড়াতাড়ি জিনিসটা ফুটে যায়, খেতেও ভালো লাগে। আর এখন শুধুমাত্র এটা সিদ্ধ হওয়ার পালা, সিদ্ধ হয়ে গিয়েছে, আর একটু হালকা সিদ্ধ করে নেব। আর এটা সিদ্ধ হলেও একটু কচকচে হয়, খেতে খুবই ভালো লাগে। কে কে খেয়েছেন এটা অবশ্যই কমেন্টে জানাবেন। হয়তো অন্যভাবে খেয়েছেন, অনেকে অনেকভাবে এটা রান্না করতে পারে, তবে আমাদের বেশিরভাগ খাওয়া হয়েছে এভাবে রান্না করে। লবণটা চেক করে নিলাম, লবণটা কম মনে হয়েছে তাই একটু লবণ দিয়ে নিয়েছি। আর একটু কাজ বাকি আছে, আমরা এটাকে রসুন তেলের বাগার দিব। তেলটা ভালো করে গরম করে নিয়ে আমি এখানে কিছুটা রসুন কুচি দিয়েছি। এই রান্নাতে রসুন কুচিটা একটু বেশি লাগে, রান্নার সময়ও দিয়েছি রসুন কুচি, আবার এখন বাগারের জন্যও দিচ্ছি। তারপরে খুব সামান্য একটু জিরা দিয়ে দিয়েছি। এখন এটাকে লাল করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আমি রান্না করা বগলের মধ্যে। অনেক দিন পরে খেয়েছি, এত বেশি মজা লেগেছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা কখন এটা খাননি, যদি চোখের সামনে পড়ে যায় তাহলে অবশ্যই একবার এনে এভাবে রান্না করে খাবেন। আর যারা খেয়েছেন তাদেরকে তো বলার কিছু নেই। কলার যে কোনো কিছুই আমার কাছে খেতে ভালো লাগে। একটু ফুটিয়ে নিলাম, এখন জাস্ট এটা খাওয়ার পালা। আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।